আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের কারখানায়, যেখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে ভালো মানের সাউন্ড বক্স যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। এবং আসন্ন দুর্গাপুজো উপলক্ষে যারা মাল নিতে চান অরিজিনাল মালের মতনই হুবহু কপি, সেই ধরনের মালই কিন্তু আজকে পেয়ে যাবেন শিবাজ সাউন্ড সিস্টেমে। আবার আজকে আনার মালের সাথে পরিচয়। আসসালামু আলাইকুম জানাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই আপনাদের এই কারখানা আসতে হয় কীভাবে আসতে হবে?
এটা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ কদমতলি এবং কদমতলি থেকে আসতে পারবে, চুনকুটিয়া থেকেও আসতে পারবে। পাটুয়াটুলির অপর সাইডে, নদীর এই পারে, পাটুয়াটুলি মার্কেট থেকে নদীর এই পারে,
ভাই আপনাদের তো আরেকটা শোরুম রয়েছে, সেটা হলো মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে।
ঢাকা পাটুয়াটুলিতে মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আর আজকে এটা আমাদের কারখানা, কারখানা থেকে ভিডিও দেওয়া হচ্ছে। এই এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল, একদম অরিজিনাল বইয়ের আদলে
জি
বইয়ে খোদাই করে লেখা আছে। হ্যাঁ, আর এই যে সামনের লোকটা দেখেন, এই মালটা আরসিএফ স্পিকার দেওয়া বিক্রি করা হয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ একদম অরিজিনাল আদলে, হাওয়ার পাইপ একদম যে অরিজিনাল পাইপের মতো করা।
জি ভাইয়া, জি
আশা করি এই যে এটা আবার ই করা আছে, নেট সহ আছে, কেউ দেখলে বলতে পারবে না এই মালটা বাংলাদেশি ফিটিং।
মানে আজকে ফুল সেটআপ বিক্রি করছেন,
হ্যাঁ, একদম দুই পেয়ার, দুই পেয়ার ফুল রেঞ্জ, এক পেয়ার সাপ।
এক পেয়ার সাব।
হ্যাঁ,
তা ফুল ড্রেস এখানে হাইটা কত করে দিচ্ছেন ভাইয়া?
Four four, হ্যাঁ ফোর ফোর চার ইঞ্চি স্পিকারও চার ইঞ্চি।
four four high হবে। আর যে ফ্রেমটা দিচ্ছেন এটা কিসের ফ্রেম?
এটা fibre frame, original fibre frame.
Original fibre frame,
হ্যাঁ, অরিজিনাল ফাইবার এবং এলেঙ্গি করা আছে, প্রত্যেকটা স্পিকার সহ টুইটার সব এলেঙ্গি করা আছে, বডিতেও এলেঙ্গি স্ক্রুপ দেওয়া আছে আর কি।
এলেঙ্গি করা হবে। আর এই যে নেটটা কি?
নেটটা চাইনিজ বইয়ের, হ্যাঁ চাইনিজ বইয়ের নেট, শুধু বডিটা বাংলাদেশে তৈরি, আর যা আছে সব চাইনিজ।
এটা হচ্ছে চাইনিজ নেট। তাই এইটা ভাইয়া, জি ভাইয়া, বড়িটা বাংলাদেশে তৈরি। ভাইয়া এই বড়িটা আনা আপাতত কত টাকা বিক্রি করছেন বর্তমানে?
এই এক এক পেয়ার বডির দাম ষাট হাজার টাকা কমপ্লিট বক্স।
ষাট হাজার টাকা কমপ্লিট বক্স।
আর যদি শুধু বডি নেয় কেউ, সেক্ষেত্রে এক এক পেয়ার বডির দাম বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, সবচেয়ে হাই কোয়ালিটি বডি, অরিজিনাল বক্সের সাথে কম্পেয়ার করে নেবেন, ভালো না লাগলে বডি নেবেন না।
জি ভাইয়া, মাত্র ষাট হাজার টাকা। কেউ আমি মনে করি ফিটিং নিলেই সবচেয়ে ভালো হয়, যেহেতু আপনাদের কোনো আর কোনো পেরেশানি লাগবে না।
না, এটা আপনার বইয়ের সাপ।
ভাইয়া তারপর একটা সাপ দেখতেছি ভাইয়া, বইয়ের সাপ
হ্যাঁ, বইয়ের একদম এই যে ই করা লেখা এবং উপরে বইয়ে খোদাই করে লেখা আছে, একদম বইয়ে খোদাই করে লেখা আছে বইয়ের সাপ।
উপরে খোদাই করা হবে। জি
এটাও আপনার আরসিবি স্পিকার দেওয়া করা।
আর সেভি স্পিকারতে করা হয়েছে।
হ্যাঁ, স্পিকার স্পিকার দেওয়া করা। যদি শুধু এই বডিটা কেউ নেয়, সেক্ষেত্রে এই বডিটার দাম তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা
হ্যাঁ, এই বডিটার দাম শুধু বডি তিরিশ হাজার টাকা, আর এই কমপ্লিট পঁয়ষট্টি হাজার টাকা, একদম স্পিকার সহ, স্পিকার এলিঙ্গি করা আছে, বডিতে স্ক্রুপ দেওয়া আছে। এটা হলো আমাদের high quality body, high quality body তিরিশ হাজার টাকা।
high quality,
আশা করি আর এক পেয়ার সাপের বডি অন্তত দশ থেকে পনেরো বছর হাত দেওয়া লাগবে না।
জি লাস্টিং করবে। আর আঠাটা কিসের আঠা ভাই দিচ্ছেন?
হুম, কোনটা?
এই যে আঠাটা দেখা যায় ফোলা ফোলা
এটা এটা আপনার ই আঠা, এটা ফর্ম আঠা বলে।
ফোম আঠা।
হ্যাঁ, ফর্ম আঠা দেওয়া করা, সবচেয়ে এটা ফর্ম আঠা দেওয়া করছি যাদের এইভাবে দরকার। আবার যারা লোকাল মাল নেবেন, লোকাল মালও আছে, লাগলে সেগুলো দেওয়া যাবে, সেক্ষেত্রে আরও কম দামিগুলো দেওয়া যাবে। কিন্তু এই বডিগুলো আমরা তিরিশ হাজার টাকা বিক্রি করি, আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি বডি।
আর কি কি আইটেম বিক্রি করছেন ভাই?
এরার সাথে হেড মিক্সচার সবই নিছে, আমরা বইটা ফেলাইছি অবশ্যই। এই যে মিক্সচার, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি ষোলো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। দোকান আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, যদি আপনার ব্লগ দেখে আসে তাহলে যান ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার করা যাবে। জি ভাইয়া, তারপরে ভাই এটাও ফিটিং।
এই যে এটাও ফিটিং বইয়ের। আর আজকে আমরা এই টোটাল এক পেয়ার সাপ এবং দুই পেয়ার ফুল রেস, এগুলো ডেলিভারি যাবে।
ফুল রেঞ্জ।
এছাড়াও যাদের অর্ডারি মাল দরকার, অর্ডারি অসংখ্য মাল এখানে যা দেখতেছেন সবই অর্ডারি, কারো না কারো অর্ডারি, হয়তো কেউ টাকা দিয়ে রাখছে বা কেউ পূজার আগে নিব, এই এরকম করা।
জি
এই যে সাপ, টাকা ফুল টাকা পেড, ভাই আমি এক সপ্তাহ পরে নিবো, এক সপ্তাহ পরে দেন আমারে।
জি
বা এই যে যে বডি দেখতেছেন এগুলো সব অর্ডারি বডি, কারো না কারো অর্ডারি বডি।
অর্ডারের বডি
এই যে জিবিএল, জিবিএল মাল, এই যে দেখেন একটা জিবিএল মাল, এই মালটা করা হয়েছে, এই যে একদম চার ইঞ্চি পাইপ দিয়া, চার ইঞ্চি পাইপ দিয়া ই করা আছে, অরিজিনাল একদম সেম, অরিজিনাল হ্যান্ডেল দেওয়া আছে, অরিজিনাল টেক দেওয়া আছে, সব অরিজিনাল।
জেবিএল মাল, এটা চার ইঞ্চি সব অরিজিনাল চায়না জেবিএল
এটা চায়না জিবিএল মাল, হ্যাঁ চায়না জিবিএল। এছাড়া এই যে আছে ক্যাট কিং, ক্যাট কিংয়ের বডি, এটা আমার মাত্র পুটিং হইতেছে, পুটিংয়ের পর আরও এখন অনেক কাজ বাকি আছে।
ক্যাটকিং, এটা
যাদের এই ধরনের শুধু বডি দরকার নিতে পারবে, অথবা যদি কমপ্লিট করে যে কমপ্লিট।
শুধু বডি
এছাড়াও ধরেন অসংখ্য অসংখ্য মাল, এগুলো যা দেখতেছেন সবই অর্ডার। এই যে সাপ, সাপ অর্ডারই আছে আপনার কমসে কম পূজা উপলক্ষে তিরিশ পেয়ার, হ্যাঁ তিরিশ পেয়ারের অর্ডার আছে আলহামদুলিল্লাহ।
তিরিশ পেয়ার অর্ডার গেছে
তারপরও যাদের সাপ দরকার আপনারা চাইলে আমাদের দুই চার দিন সময় দিলে আমরা ইনশাল্লাহ যে কোনো ধরনের মাল আপনাদের তৈরি করে দিতে পারবো। এই যে
ভাই। এই যে কাঠটা এই লাল কিসের জন্য ভাই? এটা গর্জনের ফ্লাই, মানে ভিতরে বাহিরে গর্জনের ফ্লাই দিয়ে তৈরি করছেন, এবং প্রত্যেকটা কার্ডে দেখেন ভিতরে বাহিরে কিন্তু গর্জনের ফ্লাই দিয়ে তৈরি করে থাকে শিবা সাউন্ড সিস্টেমে।
এটা গর্জনের প্লাই, হ্যাঁ গর্জনের প্লাই, হ্যাঁ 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 এটা আমাদের মা বাবার দোয়া সিফাত বক্স কারখানা, সিফাত সাউন্ড সিস্টেম আমার পাটোয়ারির দোকানের নাম।
জি, দোকানের নাম।
হ্যাঁ যাদের দরকার এই যে দেখেন এই মালগুলো করা হয়েছে, এই যে দেখেন এগুলো অর্ডারি মাল, এই হ্যাঁ এগুলো অর্ডারি মাল, এই যে এইভাবে পাইপ দিয়া অরিজিনাল একদম সেম অরিজিনাল মতো করা হয়, এগুলো জিবিএল মাল।
তারপর এডি পাইপ দিয়ে জেবিএল মাল
এছাড়াও অসংখ্য মাল ভিতরে আপনার মাল যাদের এগুলো ম্যাক্সিমাম মাল অর্ডারি, অর্ডারি স্যার আমরা সহজে মাল খুব কম করি।
অর্ডারে। জি
যারা পূজা উপলক্ষে অনেকে আছে দুর্গা পূজার দুই তিন দিন আগে নিব, অথচ আমার বায়না দিয়ে রাখছে যে ভাই মাল নেবো পূজার দু একদিন আগে।
জি জি
আর এছাড়া এই যে সম্পূর্ণ গর্জনের প্লাই, সম্পূর্ণ গর্জনের প্লাই দ্বারা করা, যাদের দরকার যে কোনো ধরনের বডি, যে কোনো ধরনের বডি আমাদের থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবে।
জি তা ঠিক আছে ভাই, আপনাদের কারখানা আসতে ভাই কি কীভাবে আসতে হবে সঠিক?
আমাদের কারখানা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ। এটা আপনার চুনকুটিয়া আসলে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো, অথবা যদি কদমতলি আসে কদমতলি থেকে তাদের নিয়ে আসা যাবে, বা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা আইসা ফোন দিলে যে যে কোনোভাবে আমাদের নাম্বারে কল দিলে আমরা তাদের রিসিভ করে আনবো। সদরঘাট আসলে সদরঘাট থেকে এখানে চল্লিশ টাকা ভাড়া, আর যদি চুনকুটি আসে তাহলে আইডিয়া আসতে পারবে, এখানে আর ই লাগবে না। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমরা তাদের গিয়ে আনবো, এতে তারা যেখানে থাকবে।
তা ঠিক আছে ভিউয়ার্স, এই ধরনের সাউন্ড বক্সের কারখানা থেকে যারা নিজে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে চান তারা কিন্তু নিতে পারেন। একবারে আপনার মন মতন ডিজাইন দিয়ে বা যেভাবে বলবেন সেভাবে কিন্তু তারা কিন্তু তৈরি দিতে পারবে। এখান থেকে সম্পূর্ণ কাঠ টাট বা ভালো মানের প্লাই দিয়ে তারা তৈরি করে থাকে। আর রঙের বিষয়ে আপনি যেভাবে চান সেভাবে কিন্তু নিতে পারবেন। আর এখান থেকে যে কোনো ধরনের বক্স কিন্তু চাইলে নিতে পারবেন। অবশ্যই কিন্তু অর্ডার করার ক্ষেত্রে চার থেকে পাঁচ দিন আগে কিন্তু তাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আপনি বলেন কিন্তু তারপর নিয়ে গেলেন সেই ধরনের কিন্তু হবে না, চাইলে সেটা কিন্তু রেডিমেড আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করতে আছি।
ইঞ্চি মাল
যারা মাল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তাদের শপে বা কারখানায় চলে আসতে পারবেন।
ভাঙেন বাইরে তাড়াতাড়ি,
আজকের মতন এখানে শেষ করতেছি।
ষাট ইঞ্চি মাল মিয়া, পঁচিশ ইঞ্চি ব্যাগে ষাট ইঞ্চি।
আল্লাহ হাফেজ।